শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঞ্জলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলে, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
শরৎ মানে প্রকৃতিতে অপরূপ এক সাজ, গাছপালার লতায় পাতায় সবুজ কারুকাজ। শরৎ মানে নদীর দুপার সাদা কাশের জল, হিজল গাছে হদলে পাখির সবুজ বরণ ঘর।
শরৎ মানে মাঝির কণ্ঠে জারি সারি গান, মাঠে মাঠে সোনার ধারে ব্যাকুল চাষির প্রাণ।
শরৎ মানে রাতের তারা, বাঁকা নায়ের চাঁদ, পুকুর পাড়ে ঝোপে ঝাড়ে জোনাক পোকার ফাঁদ।
শরৎ মানে ফুলে ফুলে প্রজাপতির মেলা, দিঘির জলে ভাসছে যেন সাদা বকের ভেলা।
শরৎ মানে ঝিঝি পোকার
দারুণ ডাকাডাকি,
শিশির ঝরে পাতার ঠোঁটে
রোদের মাখামাখি। শিশির ঝরে পাতার ঠোঁটে রোদের মাখামাখি।
হৃদয় ছিলে জেগে দেখি আজ শরৎ মেঘে, কেমনে আজকে ভরে গেল গো গেল সরে তোমার ওই আঁচল খানি শিশিরের ছোঁয়া লেগে। হৃদয় ছিলে জেগে দেখি আজ শরৎ মেঘে।
কোন খেপা শ্রাবণ ছুটে এলো আশ্বিনেরই আঙ্গিনায়, দুলিয়ে জটা ঘন ঘটা পাগল হাওয়ার গান সে গায়। মাঠে মাঠে পুলক লাগে ছায়া নটে নৃত্য রাগে, শরৎ রবি সোনার আলো উদাস হয়ে মিলিয়ে যায়। কোন খেপা শ্রাবণ ছুটে এলো আশ্বিনেরই আঙ্গিনায়।
এসো শরতের অমল মহিমা, এসো হে ধীরে, চিত্ত বিকাশিবে চরণ ঘিরে। বিরহ তরঙ্গের অকুলে সে দোলে, দিবাযামিনী আকুল সমীরে। এসো শরতের অমল মহিমা, এসো হে ধীরে।
এক মুঠো প্রেম চাই, শরতের কাশফুলের শুভ্রতা মাখানো এক মুঠো সাদা প্রেম। শুনেছি প্রেমের বাজারে আজকাল নাকি বড্ড বেশি জুয়াচুরি লেনদেন চলে। ঠক, প্রতারক, ভণ্ড অসাধু প্রেমিকদের ভিড়ে আমি একজন শুদ্ধ প্রেমিকের এক মুঠো প্রেম চাই।
শেখরাদের মাঝে মাঝে বলতে শুনি, খাঁটি সোনার নাকি খাত থাকে। আমি নিখাদ এক মুঠো প্রেম চাই, শরতের কাশফুলের শুভ্রতা মাখানো এক মুঠো সাদা প্রেম। ষড়ঋতুর ছয়টি মেয়ে,
একটি শরৎকাল, নীল আকাশে উড়িয়ে দিল সাদা মেঘের পাল, নীল আকাশে উড়িয়ে দিল সাদা মেঘের পাল। মেঘের ভেলায় শরৎ আসে, সাদা সাদা ফুল, সাদা বক পথ হারিয়ে করছে মনের ভুল। উড়ু উড়ু প্রজাপতির মন মাতানো সুখ, শিউলি ফোটা সকাল বেলা চাঁদের মতো মুখ, পাকা তালের গন্ধে ভরা জুঁই শিউলির মেলা,
মিষ্টি রোদে মুগ্ধ করা আলো ছায়ার খেলা, নদীর বুকে কাশের মায়ায় টুকরো মেঘের ছবি, সাদা মেঘের সুনীল ছায়ায় মেতে ওঠেন কবি, সাদা মেঘের সুনীল ছায়ায় মেতে ওঠেন কবি।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘে ভেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির খেলা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।